করার জন্য এই যে মসজিদটা করছে, আমরা আবেগে আমরা থাকতে পারিনি। সেই 290 249 কিলোমিটার রাস্তা আমরা আপ ডাউন করে চলে এসেছি। আমি আসছি রামপুর থেকে, সন্দেশখালী থানা, বাড়ি রামপুর।
মুর্শিদাবাদ হুমায়ুন কবিরের উদ্যোগে বাবরি মসজিদ শিলান্যাস হলো সেই বাবরি মসজিদের। তবে সারা বিশ্ব জুড়ে তোলপাড় এবং সারা বিশ্ব জুড়ে ট্রেন্ডিং এবং ভাইরাল এই মুহূর্তে। তবে কোনটা ঠিক কোনটা বেঠিক আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে মসজিদ হাজার হাজার মসজিদ আছে, মসজিদ হোক, কিন্তু বাবরি মসজিদ নামটা কেন দেওয়া হলো এই নিয়ে কিন্তু বিতর্ক চলছে রাজনৈতিক মঞ্চে সারা বিশ্বে জুড়ে। তবে বন্ধুদের মতামত কি তোমরা অবশ্যই কমেন্ট করবে। তোমাদের মতামত কি? জাতি নির্বিশেষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যতগুলো বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছাচ্ছে সকলের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আর আমার মনে হয় যে নামটা না দিলেও হতো, সে যাই হোক, আমি ব্যক্তিগতভাবে কিছু বলতে চাইছি না, কারণ সবার কাছে সবাই শুনছেন, কাউকে আমি আঘাত দিতে পারি না এবং আমার ধর্ম শেখায়নি কাউকে আঘাত দেওয়ার জন্য। মানুষ প্রেম, মানুষকে ভালোবাসতে হবে, সেটাই আমাদের ধর্ম কিন্তু শিখিয়েছে। তো চলো দেখে নেওয়া যাক হুমায়ুন কবির কি বলল, বিস্তারিত আপনাদেরকে শোনাবার চেষ্টা করছি। আর সকলের কাছে যদি ভুল একটু হয়ে থাকে মাফ চেয়ে নিচ্ছি। আর সকলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে পৌঁছে দেবে। আর বন্ধুদের কারণ কি, বন্ধুদের মতামত জানবো আমি, যে দেখি কতজন ভোট দিতে পারে যে বাবরি মসজিদের বিপক্ষে আর কারা আছে পক্ষে। এবং পশ্চিমবাংলায় যে নামটা দেওয়া হলো মুর্শিদাবাদে, এটা দেওয়া ঠিক না বেঠিক সেটা তো আল্লাহই জানে। তবে তোমাদের মতামত কি তোমরা অবশ্যই কমেন্ট করো। শেয়ার করার কারণ সেই জন্য শেয়ার করতে বলছি। আর একটা কথা, আমিও বুঝতে পারছি না যে ঠিক না বেঠিক, কারণ আল্লাহই জানে যে ঠিক না বেঠিক, মানুষ তো আমরা কিছু বুঝতে পারছি না। তো সকলে ভালো থাকবেন, সকলে পরিবারবর্গ নিয়ে সর্বদাই সুখে থাকবেন এবং জাতি ধর্ম নির্বিশেষে হিংসা বাদ দিয়ে মানুষ মানুষের পাশে থাকবেন। যার ধর্ম তার কাছে ভালো, সবাই সবার সহযোগিতা করবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকল ধর্মের মানুষদেরকে সালাম, নমস্কার, ভালোবাসা, শ্রদ্ধা। সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখো।
সাহেব যারা কোরআন মুখস্থ, তারা কোরআনের খতম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে জায়গাতে আমার ভিত্তি স্থাপন হবে। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, বেলডাঙ্গার প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি 25 বিঘি জায়গা সাধারণ মানুষের কাছে এখনো ওপেন করিনি। শুধুমাত্র 3 কাঠা জায়গার উপরে আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। 25 বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ মালদা, উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশির খবর, নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ার একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে 80 কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। 80 কোটি টাকা হোয়াইট মানি, তার কোম্পানি থেকে 80 কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি বাবরি মসজিদ এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে। ইনশাআল্লাহ টাকার কোনো অভাব হবে না, রাজ্য সরকারের কোনো দয়ার দরকার নেই। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না, তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে, এটা আমি কোনো মতেই গ্রহণ করব না। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আপনারা চুপচাপ থাকুন, শান্তভাবে থাকুন। যারা বাইরে থেকে এসেছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন, তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে। লোকাল ভাইদের অনুরোধ করে বলবো, এত লোককে আমি আপনাদের কোনো আতিথেয়তা আপ্যায়ন করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে, দরকার হলে 10 লাখ লোক ডেকে খাওয়া দাওয়া করব, সেদিনকে আপনারা খাবেন। আজকে আপনারা একটু, আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক, জেলার লোক, বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন, সহযোগিতা করবেন। যারা মালদা, ভাঙড়, হুগলি, বীরভূম, বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন, তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে, তাদের কাছে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে। আপনারা একটু।
বাবরি মসজিদ, যে বাবরি মসজিদ নিয়ে সারা বিশ্বে তোলপাড়,
उसी टाइम ये मसला फिल्म रखा हुआ है।
दादा, प्रशासन के साथ कैसा कॉपरेशन मिल रहा है
তো সেই বাবরি মসজিদ
सब कुछ
आपको?
এখন পশ্চিমবাংলার মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের উদ্যোগে।
कॉपरेशन मिल रहा है अभी मुर्शिदाबाद का पुलिस, स्टेट पुलिस सारे मेरे को सपोर्ट दे रहा है, मेरे को सहयोगिता कर रहा है। ये मैं को धन्यवाद जना रहा है।
दादा, सबसे बड़ा सवाल ये हो रहा है कि कितनी भीड़ इकट्ठा होगी, बहुत लोग इस उम्मीद में है, काफी लोग आ रहे हैं।
अरे भाई, आप यहाँ तो है ही मौजूद, यहाँ मौजूद है। आप जहाँ मैं पूछने का क्या, ये सवाल पूछने का क्या जरूरत है? आप देख लीजिए ना कितना है। चलिए चलिए।
আমি আসছি রামপুর থেকে, সন্দেশখালী থানা, বাড়ি রামপুর। হুমায়ুন কবির একটা মসজিদ করছে, আল্লাহর ঘর বাবরি মসজিদ। আমরা খুব খুশি, আমার মার ভালোবাসা একটা ইট দিয়ে ওনাকে খুশি করার জন্য এই যে মসজিদটা করছে। আমরা আবেগে আমরা থাকতে পারিনি, সেই 290 249 কিলোমিটার রাস্তা আমরা আপ ডাউন করে চলে এসেছি। যে আমাদের ভাই আল্লাহর ঘর মানে বিশাল একটা বড় কিছু জিনিস, আমরা জীবনও করতে পারিনি। ভাই করছে সেই ইয়েতে আবেগে আমরা ধৈর্য না রাখতে পেরে আমরা চলে এসেছি। 249 কিলোমিটার রাস্তা গাড়ি ছেড়ে রাত 9টায় গাড়ি ছেড়ে আমরা এই 6:15 এখানে এসে পৌঁছালাম। তাই চলে এসেছি যে আল্লাহর ঘর আমরা চাই যে হোক। কেন ভারতবর্ষে হিন্দু মুসলিম দণ্ড বাজাচ্ছে যে মুসলিমদের কোনো জিনিস করতে দেবো না, মসজিদ হতে দেবো না। এই আবেগ আমরা না রাখতে পেরে আমরা আল্লাহর ঘরের জন্য আমরা চলে এসেছি এই রামপুর থেকে। আমার নাম জুলফিকার খান।
শোনার, পড়ার এবং যেখানে যে স্থানে তিলাওয়াত হয় এবং যতদূর আওয়াজ যায় সব জায়গায় রহমত বর্ষিত হয় এবং শয়তান পলায়ন করে। সব থেকে বড় যে ফায়দা তিলাওয়াতে কোরআনের, সে হলো আমাদের অন্তরের যে জং, মানুষ যখন
দেখুন, 6 ডিসেম্বর 1991 সালে যখন সর্বপ্রথম ভারতবর্ষের জমিনে বাবরি মসজিদের উপরে হামলা হয়েছিল এবং রথ চালানো হয়েছিল, তাতে করে শুধু বাংলার মুসলমান নয়, বাংলার মানুষ নয়, তামাম ভারতবর্ষের মুসলমান, তামাম ভারতবর্ষের মানুষ আমরা খুবই দুঃখিত ছিলাম। তো সেই দুঃখিত আমরা অনেক দিন ধরে আমাদের বুকে চেপে রাখা ছিল। আজকের মুর্শিদাবাদের জমিনে সে যেই হোক একজন মোটামুটি খুবই মহামান্য ব্যক্তি, জ্ঞানীগুণী ব্যক্তি, তারই মোটামুটি তারই দ্বারায়, তারই ওসিলা দিয়ে আল্লাহ পাক আবার এই মসজিদ মুর্শিদাবাদের জমিনে এই 6ই ডিসেম্বর বাবরি মসজিদ শিলান্যাস করতে চলেছে। আমার মনে হয় এই 6ই ডিসেম্বর ঠিক বেলা 12টায় শিলান্যাস হবে। তাতে করে এখানে শুধু এখানকার এই বাংলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষ নয়, আমরা যতটুকু সংবাদ মাধ্যমে খবর পেয়েছি যে সৌদি আরব থেকে খুব আমন্ত্রিত সম্মানীয় ব্যক্তি, দুই ব্যক্তিগণ এখানে উপস্থিত থাকবেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে যে বাবরি মসজিদ ধ্বংস করেছিল 6ই ডিসেম্বর, সেই মসজিদ আজকের এখানে শিলান্যাস হবে। তাতে করে আমরা বাংলার মানুষ নয়, তামাম ভারতবর্ষের মানুষ সহ বিভিন্ন রাষ্ট্রের মানুষ আমরা খুবই গর্বিত, খুবই আনন্দিত, খুবই খুশি হয়ে আমরা আজকের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে আমরা আজকের এই মুর্শিদাবাদ জেলায় সবাই একত্রিতভাবে সমবেত হয়েছি।
আপনার নাম?
আমার নাম জব্বার গাজী, বাড়ি উত্তর 24 পরগনা, সন্দেশখালী বিধানসভা, নেজাট থানা, আগারাটি অঞ্চল, পাথরঘাটা গ্রাম।
আপনার বাড়ি?